আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম পাইনশাল ব্রিজে। তো আপনাদেরকে পাইনশাল ব্রিজের সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, মূলত এখন সন্ধ্যা, এর জন্যই কিন্তু আকাশটা এরকম লালচে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু অন্ধকার ঘনিয়ে আসতেছে। তো এই হলো পাইনশাল ব্রিজ। পাইনশাল ব্রিজটি অনেক বেশি সুন্দর, কারণ এর দুই পাশেই পানি আছে। পাইনশালের মূল সৌন্দর্যই হচ্ছে এই ব্রিজের পর থেকে, কারণ এই ব্রিজের পর থেকে রাস্তার সাইড দিয়ে অনেকগুলো তাল গাছ আছে এবং বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি সেই জায়গাটিতেই যাচ্ছি। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে কিন্তু এরকম সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাবেন এই পাইনশাল ব্রিজে আসলে, কারণ দুই সাইডে আপনারা পানি দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ, এই তাল গাছের জন্য কিন্তু এই রাস্তাটা আরো অনেক বেশি সুন্দর লাগে। পাইনশালের এত সুন্দর দৃশ্য দেখার জন্য এইখানে প্রতিদিন অনেক লোকজনই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসেন। এখানকার লোকেশন হচ্ছে এটি গাজীপুরের ভাওয়াল মির্জাপুর পার্শ্ববর্তী গ্রাম পাইনশাল। তো এখানে কিন্তু আপনারা আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে পাবেন। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন রাস্তার সাইডে কিন্তু ছোট ছোট ফুড কোর্টের মতো, মানে ফাস্টফুড পাওয়া যায় এসব দোকানে। এখানে আসলে আপনারা ফুচকা, মুড়ি এবং সকল ধরনের ফাস্টফুডের খাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে কিন্তু আপনারা পিরোজালি হয়ে নুহাশপল্লী যেতে পারবেন। তো যারা নুহাশপল্লী এসেছেন তারা অবশ্যই পাইনশাল ব্রিজের নাম শুনেছেন। তো এই ব্রিজটি একমাত্র বর্ষা সিজনেই কিন্তু এত সুন্দর লাগে দেখতে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু ঘুরতে আসতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে এরকম সিরিয়াল কিন্তু তাল গাছ। এই তাল গাছের জন্যই কিন্তু এটা সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। আকাশটা অনেকটা লালচে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পানির এখানে কিন্তু বাতাসের কারণে হালকা ঢেউয়ের মতো বোঝা যাচ্ছে। তো আকাশটা এরকম লালচে ভাব, পাশাপাশি আপনারা পানির এরকম সুন্দর দৃশ্য মানে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে। তো এই দেখতে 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 পাচ্ছেন একদম অন্ধকার হয়ে গেছে। তো এই জায়গাটিতে আসার প্ল্যান আমি অনেক আগেই করেছিলাম, বিকেলবেলা থেকে আসবো আসবো ভাবতেছিলাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য আসা হয় না। প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা আসলে নৌকা দিয়েও ঘুরতে পারবেন। এই যে এরিয়াটুকু আছে, সামনের যে এরিয়া, এই এরিয়া দিয়ে মানে এক চক্কর দেওয়া হয়, 20 টাকার মতো রাখে এই নৌকালা। তো দর্শক বন্ধুরা, আমরা পাইনশাল কিছুক্ষণ বসে থেকে তো বাসার উদ্দেশ্যে রওনা হই। তো আসার সময় চিন্তা করলাম যে পাইনশাল বাজার থেকে এই চাচার মুড়ি খেয়ে যাব, কারণ এই চাচার মুড়ি অনেক বেশি বিখ্যাত। যারা একবার পাইনশাল এসেছে এবং এই চাচার মুড়ি খেয়েছে তারা কিন্তু চাচাকে সহজে ভুলতে পারবে না। তো আমরাও এখান থেকে চাচাকে বললাম যে মুড়ি বানানোর জন্য, তারপরে মুড়ি খেয়ে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো চাচার মুড়ি বিখ্যাত হওয়ার কারণে এখানে কিন্তু উনি পেঁয়াজও, আলুর চপ সব দিয়েই কিন্তু এখানে সুন্দরভাবে মুড়িগুলো বানায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।